মরল কেন? সরকারের জবাব চাই। আমার ভাই মরল কেন?
গাজীপুরে সাংবাদিক তুহিন হ*ত্যা*র প্রতিবাদে খাগড়াছড়িতে বিক্ষোভ করেছে সাংবাদিকরা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার দুপুরে খাগড়াছড়ির পেশাজীবী সাংবাদিকবৃন্দের ব্যানারে প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে বিক্ষোভ সমাবেশ হয়। সাংবাদিকরা বলেন, বিগত সরকারের আমলে সারা দেশে সাংবাদিকদের ওপর যে নির্যাতন নিপীড়ন হয়েছিল, এখনও তা ধারাবাহিক রয়েছে। এতে করে স্বাধীন সাংবাদিকতা বাধাগ্রস্ত হচ্ছে। অবিলম্বে সাংবাদিক হত্যা ও নির্যাতনের ঘটনায় চিহ্নিতদের আইনের আওতায় আনা এবং সাংবাদিকদের সুরক্ষার দাবি জানানো হয়। এ সময় খাগড়াছড়ি প্রেস ক্লাব সভাপতি তরুণ ভট্টাচার্য, সম্পাদক এইচএম প্রফুল্ল, সাংবাদিক ইউনিয়ন সভাপতি শাহরিয়ার ইউনুস অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন।